আজকে আছে দারুণ স্বাদের একটা টিফিনের রেসিপি। সকালবেলায় মাত্র দশ মিনিটের মধ্যে যদি মজাদার কিছু বানাতে চাও তাহলে এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারো। এটা খেতে যেমন দারুণ সেরকম বানানো খুব সহজ। আর এই রেসিপিটা যেমন সস দিয়ে খেতে ভালো লাগবে সেরকম এটা চা কফি দিয়েও ভালো লাগবে খেতে। তাহলে চলো শুরু করি রেসিপিটা। বন্ধুরা, এখানে আমি এক কাপ পরিমাণ সুজি নিয়ে নিলাম। এরপর সুজির মধ্যে দিয়ে দিচ্ছি জল। যেই কাপ দিয়ে সুজি নিয়েছিলাম সেই কাপেরই দেড় কাপ পরিমাণ এখানে জল ব্যবহার করব। আর বন্ধুরা, জলটা এখানে আমি একসঙ্গে দিচ্ছি না, অল্প অল্প করে জলটা মেশাতে থাকবো। সুজিটা ভিজে যাওয়ার পর এটা একটু ফুলে যাবে আর ঘন হয়ে যাবে, তাই এর মধ্যে একটু বেশি করে জল মিশিয়ে নিতে হবে। এখন সুজির মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ গ্রেট করা গাজর, একটা মাঝারি সাইজের পেঁয়াজ ছোট টুকরো করে দিয়ে দিলাম, কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচি দিলাম, ঝালটা পছন্দ মতো দিতে হবে। ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম এক চামচের মতো, কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো লেবুর রস। এরপর এতে দিয়ে দেব পরিমাণ মতো নুন। আমি এখানে এক চামচ পরিমাণ নুন ব্যবহার করলাম। আর সুন্দর রং হওয়ার জন্য এর মধ্যে এক চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এখন সব কিছু ভালো করে সুজিটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। সুজিটা দেখো এখানে ভিজে গেছে, ভিজে ঘন হয়ে গেছে, তাই এর মধ্যে আরও একটু জল দিয়ে দিলাম। এখানে বন্ধুরা সুজিটা ভিজিয়ে রাখা দরকার নেই। সুজিটার মধ্যে প্রথমে জল দিয়ে তারপর এর মধ্যে একে একে সবজিগুলো মেশাতে থাকলে সুজিটা সেই সময়ের মধ্যেই ভিজে যাবে। সবজিগুলো এখানে সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এটার একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে। আমি তোমাদের দেখিয়ে দেবো বন্ধুরা ব্যাটারটা কতটা ঘন হবে।
সুজিটা এখানে রেডি হয়ে গেছে, এটা ঢাকা দিয়ে একটু সরিয়ে রাখছি। এখানে আমি আরেকটা ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করছি, সেটা হলো ব্রেড।
এই রেসিপিটায় যে কোনো ধরনের ব্রেড ব্যবহার করা যাবে। এখানে আমি ব্রেডগুলো গোল করে কেটে নেব, এই জন্য একটা টিফিন কৌটোর মুখ নিয়ে ব্রেডটার মাঝখানে এরকম চেপে চেপে ব্রেডটাকে গোল করে কেটে নিচ্ছি। বন্ধুরা, এখানে দেখতে সুন্দর লাগার জন্য ব্রেডটাকে আমি এই রকম গোল করে কেটে নিচ্ছি। তবে তোমরা চাইলে ব্রেডটাকে না কেটে চৌকো করেও বানাতে পারো। এইভাবে আমি এখানে চারটে ব্রেড কেটে নিয়েছি। পাউরুটিটা কাটতে কাটতে এখানে সুজিটা অনেকটাই ভিজে গেছে আর এটা ফুলে ঘন হয়ে গেছে, এই জন্য এর মধ্যে অল্প একটু জল মিশিয়ে দিচ্ছি। এখানে পুরোপুরি আমি দেড় কাপের মতো জল ব্যবহার করেছি। দেখো বন্ধুরা, এখানে ব্যাটারটা এরকম হবে, এরকম ঘন হবে ব্যাটারটা। এখন রেসিপিটা তৈরি করে নেব। একটা তাওয়ার মধ্যে এক চামচ পরিমাণ সাদা তেল নিয়ে নিলাম। তেলটা অল্প গরম হয়ে গেছে, আঁচটাকে একেবারে কম করে দিয়েছি। এরপর তাওয়ার মধ্যে এক হাতা পরিমাণ সুজির ব্যাটারটা দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে হাতাতে করে এটা চারিদিকে একটু ছড়িয়ে দিলাম গোল করে। এরপর ব্যাটারটার উপরে গোল করে কাটা ব্রেডের একটা পিস দিয়ে দিলাম। আর ব্রেডের সাইডে যে সুজির অংশটা আছে সেটা চামচে করে ব্রেডের গায়ে এভাবে একটু লাগিয়ে দিচ্ছি।
ব্রেডটার চারপাশে অল্প একটু সাদা তেল ছড়িয়ে দিচ্ছি। এখন কম আঁচে এটাকে প্রায় দু মিনিটের মতো ভেজে নিতে হবে। এখানে বন্ধুরা যেহেতু ব্যাটারটা সুজি দিয়ে বানানো হয়েছে তাই এটা তাওয়াতে কিন্তু আটকে যাবে না। খুন্তিতে করে এভাবে ওঠালেই এটা খুব সহজেই উল্টে যাবে। এখন ব্রেডের উল্টো দিকটাও খুন্তিতে করে চেপে চেপে এইভাবে একটু ভেজে নিচ্ছি। দুটো সাইডই ভালো করে এভাবে ভাজা হয়ে গেলে এটা কিন্তু তৈরি হয়ে যাবে। এখন এটাকে তাওয়া থেকে আমি উঠিয়ে নিলাম। এখানে আমি আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তাওয়াতে এক চামচ পরিমাণ সাদা তেল প্রথমে দিয়ে দিলাম। এরপর সুজির ব্যাটারটা তাওয়ার উপরে এক হাতা পরিমাণ দিয়ে এটা চারিদিকে এভাবে ছড়িয়ে দিলাম। ব্যাটারটা কাঁচা থাকতে থাকতেই এর উপরে ব্রেডের টুকরোটা এভাবে দিয়ে দিতে হবে। আর চাইলে বন্ধুরা এটার ওপর থেকে এভাবে ঢাকা দিয়ে দিতে পারো, তাহলে এটা তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। দু মিনিটের মতো রান্না করার পর ঢাকাটা খুলে নিয়ে খুন্তিতে করে এটাকে উল্টে দিতে হবে। উল্টো দিকটাও আমি এক মিনিটের মতো ভেজে নিলাম। এরপর এটাকে প্লেটের উপর উঠিয়ে নিলাম। খুব সুস্বাদু আর হেলদি এই রেসিপিটা মাত্র দশ মিনিটের মধ্যে কিন্তু তৈরি করে ফেলা যাবে। এটা সকালবেলার জলখাবারে অথবা বাচ্চাদের টিফিনেও তোমরা দিতে পারো। আর বন্ধুরা এই রেসিপিটার আরেকটা নাম হলো bread uttapam. দেখো বন্ধুরা এটা কীরকম দেখতে হয়েছে আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি সামনে থেকে। বন্ধুরা আমার চ্যানেলের রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটায় একটা লাইক করে দিও। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে বানিয়ে দেখতে পারো, আশা করি সকলের ভালো লাগবে। চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে আসি, টাটা।